কখনো না, কখনো তা নয় কো।
মেয়েটা আমাদের বাড়িটাকে আলো করেছিল, বাড়ির প্রত্যেকটা মানুষকে একটু হলেও বদলে দিয়েছিল। বেঁচে থাকার যে আনন্দ, সেটা ইমনই আমাদের শিখিয়েছিল। আমাদের ভাঙাচোরা জীবনটাকে এখন আমরা ভালোবাসতে শিখেছি। তার কি এই পাওনা ছিল? ছিল না। ছি ছি, তুই ওকে আপাদ মস্তক ঠকিয়েছিস। তুই ঘরে এমন একটা বউ থাকতে অন্য মেয়ের সঙ্গে তুই সম্পর্ক তৈরি করেছিস। আমরা এখনো বিশ্বাস করতে পারছি না, বিশ্বাস কর, আমরা বিশ্বাস করতে পারছি না।
তা বললে আর কি করে হয় পিসিমণি? বিশ্বাস করতে পারোনি তা তো নয়, রীতিমতো বিশ্বাস করেছো, আর করেছো বলে এ কথাগুলো আমাকে বলেছো আজ।
তুমি কি মনে করো তুমি যা করেছো সেটা আমাদের বিশ্বাস করার কথা নয়?
আমার মনে করায় কিছু যায় আসে না বাবা, তোমরা যা মনে করেছো তাই বলেছো। অবশ্য একটা কথা ঠিক, তোমাদের জায়গায় দাঁড়িয়ে এই কথাটা এরকমভাবে বিশ্বাস করাটাই স্বাভাবিক। ঠিক আছে, সেই কথাই রইল। আমি কাল ভোরেই বাড়ি ছেড়ে চলে যাব। ব্যাস একটাই রিকোয়েস্ট, আমাকে কখনো ভবিষ্যতে ফিরিয়ে আনার চেষ্টা করো না।
কোনো দিনও করব না, মরে গেলেও করব না।
আমার আর একটা কথা আছে রণ, আমি তোমাকে পরিষ্কার বলে দিচ্ছি, আমাদের সংসার খরচ চালানোর জন্য মাস গেলে যে টাকাটা তোমার দেওয়ার কথা সেটা পাঠাবার কোনো প্রয়োজন নেই।
আমার উপর রাগ করছো করো মা, কিন্তু আমার টাকা পয়সার উপরে রাগ করছো কেন বলো তো? বাড়িতে সবার টাকার দরকার আছে। বাবা এখন রিটায়ার্ড, কাকামণি রিটায়ার্ড, দাদাভাই কোনো চাকরি করে না এখনো। তাহলে এতগুলো খরচা কি করে চলবে? কলিদি এখন বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে নিজের সংসার করছে, নিজের বরের সঙ্গে থাকে। তার কাছ থেকে তুমি নিশ্চয় আগের মতো টাকা নিতে পারবে না জেঠিমণি, পারবে কি? বাড়িতে এতগুলো মানুষ, এতজন বয়স্ক মানুষ, তাদের অসুখ বিসুখ হতে পারে, ওষুধপত্রের খরচ আছে, লোকলৌকিকতা আছে।
এতগুলো লোকের খাবার খরচ কে জোগাবে সেগুলো ভেবে দেখেছো একবারও? ইম্পালসিভ হয়ে একটা কথা বলা সোজা বাবা, কিন্তু ভালো করে বিচার করে দেখো তো কথাটা তোমরা ঠিক বললে কিনা।
আমরা না খেয়ে মরবো, তবু তোমার কাছ থেকে একটা পয়সাও নেব না কো।
দরকার হলে চাকরি করব, চাকরি করে টাকা পয়সা রোজগার করব। আর তাছাড়া তোমার দাদাভাই তো কিছুদিনের মধ্যে জয়েন করেই যাবে। যাই হোক না কেন রণ, তুমি যদি এবারের লোকগুলোকে রেসপেক্ট করতে না পারো, তাদের মানসিকভাবে শান্তি দিতে না পারো, তাহলে প্লিজ অর্থনৈতিকভাবে তাদের সাহায্য করার চেষ্টা করো না। এই বাড়ির মানুষগুলোর পেট তো চলে যাবে, লোক লৌকিকতারও কোনো অসুবিধা হবে না, কিচ্ছু আটকাবে না। এই বাড়ির সমস্ত লোকগুলো তাদের নিজেদের কথা ভেবে নেবে কিন্তু। Thank you so much.
তাও আমার কর্তব্য আমি করব। টাকা পাঠিয়ে দেব, নিতে হলে নিও, না হলে ফেলে দিও।
তোমার টাকা আমরা নেব না কো, ভেবো না টাকা দিয়ে আমাদের কিনে নেবে। সততা ছাড়া আমাদের আর অন্য কোনো কিছু দিয়ে কিনে নেওয়া যায় না কো। আজ বলতে দ্বিধা নেই, ওই দুটোই তুমি হারিয়েছ। তুমি তুমি আজ আমাদের কাছে মৃত, মৃত, মৃত। আমরা তোমার স্মৃতি নিয়ে বাঁচব, যেখানে তোমার প্রতি আমাদের সম্মান ছিল, ভালোবাসা ছিল। এই তোমাকে আমরা চিনি না, না আমরা চিনি না, আমরা চিনতে চাইও না।
এই কান্নাটা কিসের জন্য মা? মৃত ছেলের জন্য শোক? আমি জানি সময় একদিন সব ভুলিয়ে দেবে তোমাদের, তখন গিয়ে আমি শুধু স্মৃতি হয়ে বেঁচে থাকবো তোমাদের মনে।
আর তার সঙ্গে কিছু দুঃস্বপ্নও মিলেমিশে থাকবে, কারণ তোমার সব স্মৃতি তো আর আমাদের কাছে সুখের নয়।
ও রণ, ও রণ বাপ, কেমন এমন করলি রে? কেন কেন এমন করলি? ওকে ভুলিয়ে টুলিয়ে ওকে ফেরত নিয়ে এসো, এমন রানীকে নিয়ে এসো। ওই পথে চলো নি, সৎ পথে চলো, সৎ পথে চলো। ওসব বাজে মেয়ে জানো নি, মিছে মায়ায় ভুলিয়ে রাখে।
জেঠিমণি, আমি তো একবারও ইমনকে এই বাড়ি ছেড়ে চলে যেতে বলিনি। আমি তো বরং ওকে আটকাতে চেয়েছিলাম, কিন্তু এখন আর আগের ইমন নেই। আগের ইমন যখন প্রথম এসেছিল তাকে আমি জোর করতে পারতাম, আমার কথা মানাতে পারতাম, কিন্তু এখন তা হয় না। ইমন এখন অনেক বড় হয়ে গেছে, নিজের পায়ে দাঁড়াতে চলেছে। তার হাতে এখন অনেক শক্তি, মনে অনেক জোর। আর আমি চাই তার নিজের ভালো মন্দ ইমন নিজের জীবনের পথ চলার মধ্যে খুঁজে নিক। আমি তাকে জোর করতে চাইও না। আর আমি এটাও চাই না যে তোমরা আমাকে বলো যে আমি ইমনকে জোর করে এই বাড়িতে ফিরিয়ে আনবো। তার থেকে বরঞ্চ আমারই এ বাড়ি থেকে চলে যাওয়াটা অনেক সোজা হবে।
সে তো সোজাই হবে। ওই মোহিনী মায়া অপেক্ষা করে আছে না তোমার জন্য, ধ্বংস করে ছাড়বে সবকিছু। আরো একটা কথা আমি বলে দিচ্ছি তোকে রণ, তোর চাকরির জায়গা তো ওই মেয়ে বড্ড ক্ষতি করে দেবে রে। সেদিন তুই বুঝতে পারবি যে ইমন কি ছিল আর এই মেয়েটা যার পাল্লায় তুই পড়েছিস সে কি।
অনেক কথা হয়েছে মা, তোমাদের সবার যা বলার ছিল বলে দিয়েছ, আমারও যা বলার ছিল আমি বলে দিয়েছি, আর কোনো কথা নয়। কাল ভোর থেকে তোমরা আমাকে আর এই বাড়িতে দেখতে পাবে না। শুধু একটাই রিকোয়েস্ট, বাড়িতে কারো কোনো অসুখ বিসুখ হলে বা কোনো অসুবিধা হলে আমাকে জানিও প্লিজ।
না, মরে গেলেও না। কি করবে? এসে আমাদের দয়া করবে? কোনো দরকার নেই, আমাদের বাদশা আছে, টুবলু আছে।
এতক্ষণ ধরে আমি তোমাদের সবার কথা শুনেছি, কোনো কথা বলিনি, কিন্তু এবার মুখ না খুলে পারছি না। I am sorry. ছোটদা ভাই, ছোটবেলা থেকে আমি তোকে যতটা শ্রদ্ধা করেছি আমার মনে হয় না এই বাড়িতে অন্য কাউকে ততটা শ্রদ্ধা আমি করেছি। তুই সেই শ্রদ্ধাটা নিজে ভেঙে চুরমার করে দিয়েছিস, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা, সেটা তুই ইমনের মতো একটা মেয়েকে অপ্রস্তুত করেছিস, লজ্জায় ফেলেছিস, সমাজের সবার সামনে ছোট করেছিস। যে মেয়েটা আমাদের সবার জন্য এত কিছু করলো, সেই মেয়েটাকে উপহারে তুই এইটা দিলি। তাই আমি তোকে জাস্ট একটা কথা বলে যেতে চাই, আমি কিন্তু শ্রুতি বলে মেয়েটাকে স্পেয়ার করবো না। আজকের পর থেকে আমি ওকে খুঁজবো দাদাভাই। তাই যেদিন আমি ওকে খুঁজে পাবো সেদিন আমি ওকে টানতে টানতে হিড় হিড় করে পুলিশ স্টেশন নিয়ে যাবো, তুই আমাকে আটকাতে পারবি না। তারপর আমার যা হয় হোক। জাস্ট এই কথাটা তোকে বলে গেলাম,
অনেক বেশি কথা বলছিস তুই টুবলু।
তুই বলতে বাধ্য করিয়েছিস। আর আমি ভাবিনি কোনোদিন তোর সামনে দাঁড়িয়ে আমাকে এইভাবে কথা বলতে হবে। বড়দা ভাইকে দেখছিস না, তোকে অ্যাভয়েড করছে ঘেন্নায়, লজ্জায়। আমার লজ্জা ঘেন্না একটু কম বরাবরই, তাই আমি তোকে ওপেন চ্যালেঞ্জ করে গেলাম, তুই পারলে শ্রুতিকে বাঁচিয়ে নিস।
কুসুম দোলা, কুসুম দোলা।